নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা প্রত্যেক সোমবারের ন্যায় এই সোমবারেও চলে এসেছি আমরা ট্রেডিং সাইকোলজির উপর ভিডিও করার জন্য এবং ট্রেডিং সাইকোলজি নিয়ে কথা বলার জন্য। ট্রেডিং শেখা ছাড়া সফল হওয়া অসম্ভব, আমরা এই বিষয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওর ভেতরে। প্রথমেই বলি, ভিডিওটা শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি প্রথমে দেখতে পারেন এবং দেখে আপনার সাইকোলজির উপর কাজ করতে পারেন। কারণ ট্রেডিংয়ে সাইকোলজি কিন্তু একটা মোস্ট ভাইটাল রোল প্লে করে। কারণ আমাদের এই ট্রেডিং যেটা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে করি, সেখানে কিন্তু বলাই আছে যে 80% সাইকোলজির উপর ডিপেন্ড করে এবং 20% মাত্র 20% strategy, risk management, technical analysis, price action সব মাত্র 20%-এর উপরে থাকে, আর 80% থাকে সাইকোলজির উপরে পায়। তো আপনার সাইকোলজি, আপনার মাইন্ডসেট কতটা স্ট্রং তার উপরে কিন্তু ডিপেন্ড করছে আপনি কতদিন মার্কেটে থাকবেন এবং কত প্রফিট এখান থেকে বার করতে পারেন। তো সেই বিষয়ের উপরে আজকে আমরা একটা মিথ, আমাদের যে বিশ্বাস, ফল্টি বিশ্বাস এবং কারেক্ট বিলিফ ট্রেডিং নিয়ে, যে ট্রেডিং আমরা শিখবো না বাট আমরা এখান থেকে ভালো রকম প্রফিট করব, এটাকে কিভাবে আমরা রাইট বিলিফে পরিণত করতে পারি সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন, প্রথমেই হচ্ছে কি, আমি ট্রেড করতে চাই, আমাদের বিলিফ হচ্ছে কি, এবং যারা নতুন ট্রেডার আসছে তাদের ম্যাক্সিমাম এই একই কনসেপ্ট যে আমরা ট্রেড করব বাট আমরা শিখতে সময় দেব না, আমরা শিখবো না। আমরা ধরো কেউ একটা টিপস দিয়ে দেবে, কেউ আমাকে বলবে এই লেভেলে বাই করো, এই লেভেলে ছেড়ে দাও। ভাই, এটা কি সম্ভব? আপনি আপনার টাকা এক জায়গাতে লাগাতে যাচ্ছেন, আপনি বিজনেস করতে যাচ্ছেন, আপনি এমন একটা বিজনেস করতে যাচ্ছেন যে বিজনেস আপনাকে অন্য লোকে বলে দেবে এই বিজনেসটা এইভাবে করো, আপনি সেই জায়গা থেকে একটা বিশাল কিছু প্রফিট বার করবেন, এটা কিভাবে সম্ভব? আপনি চিন্তা করছেন এক আর কাজ করছেন এক, কখনো কি সম্ভব? আপনি এটা ভাবুন যে আপনি যখন বাচ্চাবেলায় পড়াশোনা করতেন, আপনি রেজাল্ট ভালো করতে চাইছেন বাট আপনি পড়বেন না, এটা কি সম্ভব ছিল? যে কোনো ফিল্ডে আপনি ভাবুন না, আপনি ভালো একটা স্পোর্টসম্যান হতে চান, তো আপনি খেলবেন না বাট আপনি মনে মনে ভাবছেন যে আমি একটা ভালো স্পোর্টসম্যান হব। আপনার ভাবনা চিন্তা আর আপনার কাজ যদি অ্যালাইন না হয় তো আপনি জীবনে যে কোনো জায়গায় কখনো সফলতা পাবেন না, যে কোনো ফিল্ডে, শুধুমাত্র ট্রেডিং না। আপনাকে কিছু করতে গেলে আগে আপনাকে সেই বিষয়ে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, মার্কেটে আপনাকে আসতে হবে, মার্কেটে জানতে হবে মার্কেট কিভাবে চলে, মার্কেটে কিভাবে নেচার চলে, মার্কেট কিভাবে ওঠানামা করে, পিছনে সাইকোলজি কি, কেন ক্যান্ডেল উপরের দিকে উঠছে, কেন ক্যান্ডেল নিচের দিকে নামছে, সাপোর্ট লেভেলে কেন বাই করতে হয়, রেজিস্ট্যান্স লেভেলে কেন সেল করতে হয়, আপনাকে বুঝতে হবে তার পিছনে সাইকোলজিটাকে, আপনাকে বুঝতে হবে, প্রপার নলেজ নিতে হবে, কোথায় বায়াসটা বেশি আছে, কোথায় সেলার্সটা বেশি আছে, কোথায় মোমেন্টাম আমি পেতে পারি, কোথায় আমি সাইডওয়েজ মোমেন্টাম পেতে পারি, সাইডওয়েজ জোন কোথায় আছে, মোমেন্টাম কখন পেতে পারি, এই সমস্ত কিছু আপনাকে জানতে হবে, আগে শিখতে হবে, তবেই তো আপনি সেটাকে বেটার করতে পারবেন। তো আগে এটা দেখতে হবে। এবার যদি আপনার এই বিলিফটা থাকে কি হবে, আপনার হবে কি যে আপনি যদি শিখে না ট্রেড করেন, আপনি কারোর টিপসে গেলেন, তো আপনি তার উপর বেস করে হচ্ছে বা তার যে অ্যানালাইসিস ঠিক হচ্ছে আপনি কি করে বুঝবেন? আপনার কিন্তু লস হবে।
আপনার হয়তো প্রথম প্রথম যারা ইনিশিয়াল লাক বলে একটা কথা থাকে ট্রেডিং এ, যখন প্রথম প্রথম ট্রেড করতে আসেন, কেউ যখন আমাকে টিপস দিচ্ছে, প্রথম প্রথম হয়তো লাভ হলো, বাট দীর্ঘদিনের মাথা 2 মাস 4 মাস 6 মাস পরে দেখবেন যখন বুল মার্কেট হয়তো প্রফিট হয়ে যাবে, যখন বেয়ার মার্কেট শুরু হবে ম্যাক্সিমাম কিন্তু লস হবে। কারণ কি? কারণ সে আপনাকে বেয়ার মার্কেটে বাই করবার ট্রেড দিচ্ছে, কারণ আপনাকে ট্রেড দিতে হবে, কারণ সে তো অলরেডি বাই করবার জন্য বলছে, কারণ আপনি তাকে পে করেছেন বা আপনি তার কাছ থেকে জানতে পারার চেষ্টা করছেন, সে আপনাকে দিচ্ছে বাই, মানে বেয়ার মার্কেটে বাইং অর্ডার দিচ্ছে, বা ডাউন ট্রেন্ডে অলরেডি আপনাকে বাই করার সুযোগ দিচ্ছে, সেখানে তো অলরেডি সেখানে রিস্ক টু রেশিও অনেক কম পাওয়া যায়, লস হওয়ার সম্ভাবনা বেশি, এবং যা আপনি একটা ট্রেন্ডিং মার্কেটে বার করেছিলেন সব সেখানে চলে যাবে, উল্টে আপনার অ্যাকাউন্টে সাফ হয়ে যাবে, টোটাল ক্যাপিটাল আপনার সাফ হয়ে যেতে পারে যদি আপনি কারোর উপর বিশ্বাস করে, কারোর উপর আপনার টিপস নিয়ে, কারোর রেকমেন্ডেশন যদি আপনি ট্রেড করতে যান। তো ট্রেড করতে গেলে ট্রেড হচ্ছে এটা এন্টারটেনমেন্টের জায়গা না, এটা একটা বিজনেস। যেমন একটা অন্যান্য বিজনেস হয়, ঠিক সেম হচ্ছে একটা ট্রেডিং হচ্ছে একটা বিজনেস। তো আপনি অ্যাজ এ বিজনেস মাইন্ডসেট নিয়ে যদি চিন্তা করেন, তাহলে আপনাকে প্রপার নলেজ নিতে হবে, শিখতে হবে, তারপরে আপনাকে এগিয়ে যেতে হবে। আমাদের রাইট অ্যাপ্রোচটা কি হওয়া উচিত সেটা আমরা দেখা যেত। কারেক্ট বিলিফ কি? যে ধীরে ধীরে শেখো, ধীরে ধীরে বড় হও। যে কোনো ফিল্ডে না একদিনে কখনো শেখা যায় না, একদিনে কখনো বড় লোক হওয়া যায় না, একদিনে বড় লেভেলে কখনো যাওয়া যায় না, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ। ধরুন আপনি যদি কোনো ব্যাংকের ম্যানেজারকে দেখতে যান বা কোনো একটা জায়গায় কর্মচারীকে দেখতে যান, প্রথমে কিন্তু একদম স্টার্টিং কিন্তু সে লো লেভেল থেকে করে, তারপরে প্রমোশন পেতে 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 একদম রিটায়ারমেন্ট লাইফে কিন্তু সে একদম টপ লেভেলে যায়, রাইট? ধীরে ধীরে সে তো বড় হবে না। যে কোনো টাকা আজকে আমি গেলাম আর কালকে রাতারাতি 100% বৃদ্ধি পেয়ে যাবে, এটা কখনো হয় না যে কোনো ফিল্ডে। তো আপনি যখন এখানে ট্রেড করতে আসছেন এবং এখান থেকে প্রফিট বার করবার জন্য আসছেন, তো আপনাকেও এই মেন্টালিটি নিতে হবে যে আমি ধীরে ধীরে শিখবো এবং ধীরে ধীরে বড় হবো, অল্প অল্প শিখবো, অল্প অল্প বড় হবো, আস্তে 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 আমি আমার লক্ষ্যে পৌঁছে যাবো, ছোট্ট ছোট্ট পায়ে আমরা ঠিক পৌঁছে যাবো। এটা যে আমরা গান শুনেছিলাম ঠিক সেইভাবে ছোট্ট ছোট্ট পায়ে ছোট ছোট শিখে আমরা ছোট ছোট স্টেপ নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাবো। এটা হচ্ছে কারেক্ট বিলিফ এবং এটাই হচ্ছে স্টেপ, আমাকে শিখতে হবে এবং অল্প অল্প করে শিখবো। এমন কোনো ব্যাপার নেই যে আমাকে প্রতিদিন রাতারাতির মধ্যে শিখে ফেলতে হবে, ধীরে ধীরে শিখতে হবে, ধীরে ধীরে এগোতে হবে। এটাই কিন্তু প্রসেস ভালো ট্রেডিং করার জন্য, ভালো সাকসেসফুল ট্রেডারে পরিণত হওয়ার জন্য। ওকে, নেক্সট পয়েন্ট যদি আমরা দেখি যে গ্রোথ থ্রু কনসিস্টেন্সি, মানে প্রতিদিন ছোট ছোট করে যদি আমরা গোল করি, ছোট ছোট গোলকে যদি আমরা ফুলফিল করি, ছোট ছোট পয়েন্টকে যদি আমরা টার্গেট রাখি যে আমরা এই জায়গা থেকে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স শিখবো, আমরা এই পয়েন্টের মধ্যে আমরা ট্রেন্ড লাইনকে শিখবো, এরপর আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ঠিকঠাকভাবে শিখবো, এরপর থেকে আমরা চার্ট প্যাটার্নকে শিখবো, এবং স্টেপ বাই স্টেপ যদি আমরা শেখার ইচ্ছা যায়, এরপরে আমরা ভলিউম স্প্রেড অ্যানালাইসিস শিখবো, এরপরে আমরা ডিমান্ড সাপ্লাই শিখবো, এরপরে আমরা একদম স্মার্ট মানি কনসেপ্ট শিখবো, এরপরে আমাদের কি স্ট্র্যাটেজিতে আমরা ট্রেড করবো, এবং স্টেপ বাই স্টেপ শিখতে হবে। যদি না ছোট ছোট পদক্ষেপ না হয়, ছোট ছোট যদি উন্নতি না আমরা করতে পারি নিজেদেরকে, তাহলে কিন্তু আমরা নেক্সট লেভেলে যেতে পারবো না। শুধুমাত্র ট্রেডিং, এটা হোল লাইফের কথা বলছি, যে কোনো সাকসেস সাকসেসফুল ব্যক্তি কিন্তু এইভাবেই উপরের দিকে উঠেছে। রাতারাতি কেউ সাকসেস পায় না, রাতারাতি কেউ বড় প্রফিট বার করতে পারে না, কেউ পায় না। যারা আজকে সাকসেসফুল ট্রেডার বলে তারাও কিন্তু একদিনেই সাকসেসফুল ট্রেডার পরিণত হয় না, তাদের কিন্তু দীর্ঘদিনের কষ্ট, দীর্ঘদিনের জার্নি পিছনে পড়ে আছে, তারা সেই জার্নিটা ক্রস করে এসেছে, তারাই তবেই কিন্তু আজকে তারা এই জায়গাতে এসে সাকসেস পেয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। শুধুমাত্র আউটকাম দেখে কখনো জাজমেন্ট করা উচিত না, তার পিছনটা দেখা উচিত। আজ যারা সাকসেসফুলরা তারাও কিন্তু একটা সময় শেখার ইচ্ছা করেছিল, তারাও কিন্তু শিখেছে এবং এই স্টেপকে ফলো করে উপরের দিকে উঠেছে এবং আজ তারা সাকসেসফুল ট্রেডার। এবং আপনিও যদি সাকসেসফুল ট্রেডার হতে হয় তো আপনাকেও কিন্তু শিখতে হবে, শেখার আগ্রহ নিতে হবে এবং প্রপার নলেজ নিতে হবে প্রপার লোকের কাছ থেকে, যারা নলেজ আপনাকে দিতে পারে, ঠিক আছে? তো অলরেডি এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। অলরেডি আমাদের সিস্টেম মানে আমাদের যে ব্যাচ 2 অলরেডি শুরু হয়েছে, আমাদের UTGC batch 2 November মাস থেকে শুরু হয়েছে এবং সেখানে যদি আপনি এটাকে দেখেন এবং এই কোর্সকে যদি আপনি জয়েন করেন, যেটা আমি বললাম যে শেখার আগ্রহ যদি থাকে এবং শিক্ষার যদি চিন্তা ভাবনা থাকে, তো এখানেও কিন্তু আমরা ধীরে ধীরে শিখবো, এক বছর ধরে স্টেপ বাই স্টেপ শেখার চিন্তা ভাবনা করবো যে কিভাবে ট্রেন্ড লাইনকে ড্র করতে হয়, কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সকে ড্র করতে হয়, কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সে ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে রিড করতে হয়, ক্যান্ডেল আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, কিভাবে চার্ট প্যাটার্নকে ড্র করতে হয়, চার্ট প্যাটার্নকে কিভাবে ট্রেড করতে হয়, আরএসআই কিভাবে আমরা মোমেন্টামকে দেখবো, বলিঞ্জার ব্যান্ডকে কিভাবে দেখবো, মুভিং অ্যাভারেজকে আমরা as a trading stop loss বা আমাদের ট্রেডিং এ কিভাবে কাজে লাগাতে পারি, swing trading strategy, positional trading strategy, intraday strategy এবং আমাদের ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি, খুব কম সময়ে মার্কেট থেকে কিভাবে আমরা কম সময় দিয়ে ভালো একটা প্রফিট বার করতে পারি without tension, without any risk, কম রিস্কে যাতে আমি কিভাবে বেশি ম্যাক্সিমাইজ করতে পারি আমাদের প্রফিটকে, সেই সমস্ত ধরনের strategy plus volume spread analysis plus demand supply concept এবং স্মার্ট মানি কনসেপ্ট এক বছর ধরে, সঙ্গে মানি ম্যানেজমেন্ট, সঙ্গে রিস্ক ম্যানেজমেন্ট, সঙ্গে ট্রেডিং জার্নাল কিভাবে করতে হয়, ট্রেডিং জার্নাল কিভাবে মেনটেন করতে হয়, সবকিছু সঙ্গে মাইন্ডসেট এবং ট্রেডিং সাইকোলজি, যে বড় যে পার্টটা থাকে 80%, তার উপরে কিন্তু আমরা চিন্তা করি গ্রোথকে কিভাবে আমরা করতে পারি, কিভাবে আমরা শেখার আগ্রহ রাখতে পারি এবং শিখে সামনে এগিয়ে যেতে পারি। গ্রোথ লেভেল 1, 2, 3, 4, 5 করে 5টা লেভেল আছে আমাদের গ্রোথ লেভেলে। সমস্ত ক্লাস কিন্তু আমরা এই এক বছর ধরে করতে চাই, করতে পারি এবং সেই মতন অলরেডি ব্যাচ 1 চলেছে, ব্যাচ 2 অলরেডি ওপেন হয়েছে, আপনারা চেক আউট করতে পারেন। এই বিষয়ে যদি কোনো আগ্রহ থাকে, কেউ যদি আগ্রহী হয় বা কোনো কিছু জিনিস জানার থাকে, তো অবশ্যই আমাকে ফোন করতে পারেন বা WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp আমাকে করতে পারেন। বাট সর্বশেষে আমি একটা কথাই বলবো, যদি ট্রেড করতে হয়, আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা ভিডিও শেষে একই কথা বলি, যদি ট্রেড করতে হয় শিখে করুন, না শিখে ট্রেড করবেন না, কারণ টাকাটা আপনার, কেউ আপনাকে কজ দিচ্ছে, কেউ রেকমেন্ডেশন করছে, তার টাকা লাগছে না, সে তো আপনাকে রেকমেন্ড করে দিল। বাট আপনি যদি শিখে ট্রেড করেন, আপনার টাকাটাকে কিন্তু আপনি গ্রো করতে পারেন, আপনি আরো বড় করতে পারেন এবং একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন, একটা বিশাল বড় কেরিয়ার গঠন করতে পারেন এই শেয়ার মার্কেটে যদি আপনি শিখে ট্রেড করেন। তো শেখার যদি আগ্রহটাকে সিরিয়াস যদি লার্নার হন, তবে আপনি আমাদের এই কোর্সে আসুন, আপনার জন্য মোস্ট welcome. তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং এখান থেকে কি শিখতে পেরেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন এবং লাইক করুন, বেশি বেশি করে মানে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধবরাও শিখে ট্রেড করতে পারে। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.